পরে মনে, জিয়া তোমায় পরে মনে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় পরে মনে।
উনিশশো একাশি সালে যে শ্রম কাঠামো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ঘোষণা করেছিলেন, তাতে আশি পার্সেন্ট যে ডিক্লারেশন আসছিল সেটা কিন্তু শ্রমিকদের উপরই। তিনি বলছেন শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিকের দুই হাত কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। সেটা কৃষকের শ্রমিক হোক, সেটা মিল কারখানার শ্রমিক হোক, সেটা বাস হেলপারের শ্রমিক হোক, সেটা নৌকার শ্রমিক হোক, আমরা শ্রমিকের উপর নির্ভরশীল। এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলে গেছে। আমাদের শ্রমিকরা সে বলে গেছে দ্বিগুণ ফসল ফলাতে হবে। আমরা কিন্তু ইতিমধ্যে তারই ধারাবাহিকতায় এখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা শ্রমিকদের মূল্যায়ন করছি এবং তাদের নিয়ে সুফলা শস্য শ্যামলা একটা দেশ গড়ার চেষ্টা করছি। ইতিমধ্যে মোরেলগঞ্জ থানা এবং পৌর শ্রমিক দলের এই যে আমাদের মজনুমুল্লাহ আছে, চুন্নু ভাই আছে, শামীম আছে, জুয়েল আছে, এরা কিন্তু বিগত সতেরোটি বছর নয়, এর পূর্ব থেকেই শ্রমিকদের নিয়ে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার অংশ হিসেবে আমাদের সাথে ছিল। আমরা চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুষ্ঠু বাংলাদেশ আগামী দিনে এই শ্রমিকদের ন্যায্য মজুরি কাঠামো তৈরির জন্য সহায়তা করবে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, মাননীয় উপদেষ্টাকে বলেছি যে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিন এবং আগামী ডিসেম্বরের মধ্যেই যদি এর কোনো ব্যত্যয় ঘটে, শ্রমিক সহ বাংলাদেশের কোনো মানুষ ঘরে বসে থাকবে না। সুতরাং আজকে যে শ্রমিকের যে হাহাকার আজকে এবং বিগত ফ্যাসিস্ট সরকার শ্রমিকদের মূল্যায়ন করে নাই। অনেক জায়গা আপনারা দেখেছেন, গাজীপুর সহ বিভিন্ন জায়গায় শ্রমিকদের হত্যা করা হয়েছে, যার কারণে পশ্চিমা দেশগুলো তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে ধিক্কার জানিয়েছে। কিন্তু বিএনপি একটি শ্রমবান্ধব দল এবং আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শ্রমিকদেরকে প্রথম মূল্যায়ন করেছে।